অনেক ইচ্ছা ছিল অ্যাকোয়ারিয়ামে আমি রং বেরঙের মাছ পুষব, কিন্তু সেই ইচ্ছাটা না হলো না। অ্যাকোয়ারিয়াম না কিনতে পারলাম, বালতির মধ্যে তো আমি চাইলেই ছোট্ট ছোট্ট কিছু মাছ পুষতেই পারি। আর এই জন্যই আপনাদের ভাইয়া কয়েকদিন আগে যে বাড়ির বাইরে গিয়েছিল, ওই সময় যেখানে গিয়েছিল সেইখান থেকে আমার জন্য বেশ কয়েকটা মাছের পোনা নিয়ে এসেছিল। কিন্তু এই মাছটা অত দূর থেকে জার্নি করে নিয়ে আসতে গিয়ে অনেক মাছই প্রায় মরে গেছে, মাত্র চারটা মাছ বেঁচে আছে। আর সেই মাছগুলোকেই আমি এখন যত্ন করছি। এগুলা জানি না বেঁচে থাকবে কি না, মরে যাবে বা কবে কি হবে না হবে কিছুই জানি না আমি। তবে শখ করেছি যখন, বউয়ের ছোট্ট এই শখটা পূরণ করার জন্যই আপনাদের ভাইয়া আমার জন্য এ কয়েকটা মাছ নিয়ে এসেছে। এই মাছটাই হচ্ছে সবচেয়ে বড়, আর যেগুলো আছে একদমই পিচি পিচি। আর মাছের পেটটা কিন্তু অনেক ফোলা, তার মানে বোঝা যাচ্ছে যে মাছের পেটে ডিম আছে। আপনারা দোয়া করবেন যেন এই মাছটা থেকে আমি কমপক্ষে দুই চারটা মাছটা মাছ যেন হয় আর কি। আর মাছেদের খাবার হিসাবে আপনাদের ভাইয়া একটা প্যাকেট নিয়ে এসেছে, তো ওইখান থেকে অল্প একটুখানি খাবার তাদের দিচ্ছি। এত খাবার তাদের লাগবে না, যেহেতু তারা চারটা মাছ, তারপরেও দিলাম। একদিন দিলে <laughs> দুই তিন দিন আর দেওয়া লাগে না। তারপরেও আমার যে ভিউয়ার্স আপু ভাইয়ারা আছেন, আপনারা যারা অ্যাকোয়ারিয়ামে মাছ পোষেন, খাবারটা কিভাবে দেন বা কিভাবে কি করছেন, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন, তাহলে আমার জন্য খুব উপকার হবে। প্রতিদিনের রেগুলার অ্যাক্টিভিটিগুলো শেয়ার করতে আমি পারবো না, ঘুরে ফিরে সেই একই কথা একই কাজ, আমারও ভালো লাগে না একবারেই একঘেয়েমি ভ্লগগুলো আপনাদের সাথে শেয়ার করতে। তারপরে যেহেতু রোজার মাস চলছে, ইফতারগুলো গুছিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়াকে দিয়ে কিন্তু ওরকম মনের মতো কাজ হয় না, মোটামুটি কাজ চলে কিন্তু ওরকম মনের মতো হয় না। যদি বলি ভিডিও করো তাহলে সে ক্যামেরাটা ঠিক মতো ধরতে পারবে না, আবার যদি বলি একটু কাজ করো সে কাজটাও ঠিক মতো করতে পারবে না। দেখেন গ্লাসের মধ্যে ঘোল ঢালতে গিয়ে আমি যদি গ্লাসের নিচে যদি বাটি না দিতাম তাহলে পুরা টেবিলটাই নষ্ট হয়ে যেত। কি করব বলেন, ভিডিও করতে পারে না, আবার কাজ করতে দিলে কাজও করতে পারে না, একা হাতে সব সামলাতে হয়। সে শুধু পারে মুরগি আর কবুতরদের খাওয়াতে, তাদের যত্ন করতে। তারপরেও আলহামদুলিল্লাহ টুকটাক কাজ তাকে দিয়ে করাই, যখন বোরিং লেগে যায়, ভালো লাগে না তখন। আর ইফতারের পরে সন্ধ্যাবেলা একটু পিঠা তৈরি করেছিলাম, তারপরে বাজার নিয়ে এসেছিল, সেই বাজারগুলো গুছিয়ে নিয়েছিলাম।
বাজার গুছানোর সময় আমি এই গোলাপি বাঁধাকপিটা দেখে খুব খুশি হয়েছি। যদিও ইফতারের সময় ওই ঘোল ঢালা নিয়ে আপনাদের ভাইয়ার সাথে অনেকটাই কথা কাটাকাটি হয়েছে, তবে বাজার গুছানোর সময় আমি এই গোলাপি বাঁধাকপিটা দেখে আমার মন অনেক ভালো হয়ে গিয়েছে। আমি দৌড়ে তার কাছে গিয়ে বলেছিলাম যে আসলে তুমি এটা কোথা থেকে পেলে, কিভাবে পেলে, তুমি কি খুঁজেছিলে? বলেছে যে না খুঁজিনি, সামনে ছিল পেয়ে গেলাম আর নিয়ে আসলাম। আর ওই গোলাপি বাঁধাকপিটার দাম ছিল মাত্র তিরিশ টাকা। আর ওইটার রেসিপি কিন্তু অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেই ফেলেছি যে আমি আসলে গোলাপি বাঁধাকপিটা দিয়ে হচ্ছে প্রোটিন সালাদ খেয়েছিলাম, বেশ মজা হয়েছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। এবং বাজারপত্র গুছিয়ে নিয়ে সন্ধ্যার খাবারটাও খেয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া বলছিল যে একটু আমার হাতের ডাল ভর্তা খাবে, মুসুর ডাল, তো সেই মুসুর ডাল ভর্তা করেছিলাম। আর তেলাপিয়া মাছ ছিল, সেটা আলু এবং ফুলকপি দিয়ে আমি রান্না করেছি। এখন তো ফুলকপির সিজন নয়, তবে আমি ফুলকপিটা কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর যার কারণেই এখন আমি এই ফুলকপিটা রান্না করে তাকে খাওয়াতে পেরেছি। আলহামদুলিল্লাহ, সে যেটা খেতে চায় আমি তাকে রান্না করে খাওয়াতে পেরে আসলেই আমি অনেক নিজেকে অনেকটাই নিজের ভিতরে অনেকটা ভালো লাগে যে আসলে তার যখন যেটা ইচ্ছে হয় আমি তাকে সেটা খাওয়াতে পারি। বিকালবেলা আপনাদের ভাইয়া একটা ডাব পেয়েছিল, গাছ থেকে পড়েছিল, তো বললো যে তোমার জন্য একটা জিনিস আছে। বললাম কি? বলছে যে আমি ডাব পেয়েছি, চলো ডাবটা কেটে ডাবের ভিতরের আঁশ এবং হচ্ছে পানিটা খাই। আমি এইটা দেখে আসলে আমার আগের কথা মনে পড়ে গেল, কারণ আমার আব্বু কিন্তু আমাকে কখনোই হাঁসের ডিম, হাঁস এবং ডাব, ডাবের পানি, নারিকেলের পানি, নারিকেল এগুলা খেতে দিত না, কারণ আমার কিন্তু অনেক ঠান্ডার একটা ভাব আছে। আমি পানি বেশি ব্যবহার করলে বা এইরকম জাতীয় কোনো কিছু খাবার খেলে অটোমেটিক্যালি আমার নাকে পানি চলে আসে এবং নাক অনেক টানতে থাকি আমি। তো ওই সময় আমার আব্বুর কথা খুব মনে পড়ে গেল যে আব্বু হলে কখনোই আমাকে এটা খেতে দিত না, কিন্তু আপনাদের ভাইয়া বলে যে খাও কিচ্ছু হবে না। ওই এক গ্লাস হয়েছিল, তো ও পুরাটুকু খেয়ে আমাকে সামান্য পরিমাণ দিয়েছে, বলছে যে অল্প একটু খেলে তোমার ঠান্ডা লাগবে না। যদিও আমি এখন ভয়েস দিচ্ছি, আপনারা বুঝতেই পারছেন আমার কণ্ঠস্বর চেঞ্জ হয়ে গিয়েছে, এটা কিন্তু এরই প্রভাব। <laughs> কিন্তু তারপরেও আপনাদের ভাই আমাকে ছাড়েনি। আর আমি হাঁসের মাংস বলতে গেলে বিয়ের পরে এই বাড়িতে এসেই খাওয়াটা শিখেছি। আগে আমাদের বাড়িতেও রান্না করা হতো, কিন্তু ওই ঠান্ডার ভয়ে আমার আব্বু আমাকে খেতে দিত না। তবে এইখানে আমার মোটামুটি সব খাওয়াই হয়, আর এই জন্য আমি এই ভালো এই মন্দ এই অবস্থাতেই থাকি। তারপরেও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর এই পর্যায়ে যারা এসে গেছেন, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা যারা সাবস্ক্রাইব করেছেন লাইক কমেন্ট শেয়ার করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। এই ছোট্ট বোনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
সন্ধ্যার খাবার শেষ করার পরে আমরা শেষ রাতের রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। আপনাদের ভাইয়া আমাকে অনেক হেল্প করেছিল কাটাকাটি বাছাবাছি করতে। তো এখানে আমি মিষ্টি কুমড়া ভাজি করেছি, ডিম ভাজি করেছি, লাল শাক ভাজি করেছি, সেই সাথে ডিম ভুনা করেছি। এবং এই ডিম ভুনার কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। আপনাদের ভাইয়া এই কালারটা দেখেই বলেছিল যে আজকের তরকারিটা অনেক মজার হবে। যেহেতু বুঝতেই পারছেন যে আপনাদের ভাইয়া আমাকে পিঙ্ক কালার বাঁধাকপি এনে দিয়েছে, প্লাস ছোট্ট ছোট্ট মাছ এনে দিয়েছে, এই জন্য রান্না বান্না করতে আমার যে এতটা ভালো লেগেছে কি বলবো। একটা কথাই বলবো যে ঘরের বউয়ের সাথে খুব ভালো ব্যবহার করবেন, তাহলে রান্না খেতে অনেক মজার হবে।